আজকের যুব সমাজ আগামীর ভবিষ্যৎ, সেই কথাকে মাথায় রেখে তথা বর্তমান প্রজন্মের শরীর গঠন, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, মন মানসিকতা স্থির রাখতে, একে অপরের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়তে, সর্বোপরি যুব সমাজকে মাঠমুখী করার উদ্যোগ গ্রহণ করে চলেছে আয়োজকরা। নেহরু যুব কেন্দ্র বর্ধমানের উদ্যোগ এবং পূর্ব বর্ধমান জেলা স্পোর্টস অ্যান্ড ফিজিক্যাল কালচার অ্যাসোসিয়েশনের সহযোগিতায় জেলার যুব ফুটবল ও ভলিবল প্রতিযোগিতা কাটোয়ায়। ফুটবল খেলা হয় কাটোয়া কলেজ মাঠে। উপস্থিত ছিলেন কাটোয়া পৌরসভার চেয়ারম্যান সমীর কুমার সাহা, নেহরু যুব কেন্দ্রের আধিকারিক উত্তরা বিশ্বাস, প্রজেক্ট অফিসার সুজন ঠাকুর। এই ফুটবল প্রতিযোগিতায় জেলার পাঁচটি ব্লক থেকে ফুটবল দল অংশগ্রহণ করেন। ফাইনাল খেলায় অংশগ্রহণ করে আমরা যুব সংঘ এবং মেরতলা ফুটবল ক্লাব। বিজয়ী হয় মেরতলা বঙ্গ ফুটবল ক্লাব। ভলিবল খেলা অনুষ্ঠিত হলো কাটোয়া ভারতীয় সংঘ মাঠে। মহিলাদের ভলিবল ও পুরুষদের ভলিবল প্রতিযোগিতা হয়। খেলা দেখতে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী শান্তনু বাস, কাটোয়া থানার ট্রাফিক ইনচার্জ স্নেহাশিস চৌধুরী, সমাজকর্মী জয়দেব দত্ত, কিশোর কুমার মালাকার, জেলার ক্রীড়া সম্পাদক সমর দাস সহ অন্যান্যরা। পুরুষ ও মহিলা ভলিবলে দুই বিভাগই বিজয়ী হয় কালনা সরস্বতী সংঘ। খেলোয়াড়দের উৎসাহিত করতে ট্রফি ও সার্টিফিকেট দেওয়া হয়। এরকম অনুষ্ঠান হওয়ার জন্যই খুশি সকলেই।
দেখা যাচ্ছে খেলায় মানুষ বা ছাত্রছাত্রীরা যে কোনো আসছে না, আগ্রহী হচ্ছে না, কি মোবাইলে আসতে হচ্ছে, মোবাইলে খেলামুখী করতে মাঠমুখী করতে কি এরকমভাবে আমরা উদ্যোগ নিচ্ছি, তাদের পক্ষ থেকে কোথায় কী করছেন বলুন।
আজকে নেহেরু যুব কেন্দ্র বর্ধমানের উদ্যোগে পূর্ব Bardhaman district sports and cultural physical cultural অ্যাসোসিয়েশনের সহযোগিতায় আজকে এখানে ডিস্ট্রিক্ট লেভেল স্পোর্টস অর্গানাইজ করা হচ্ছে। বর্ধমান জেলার বিভিন্ন জায়গায় আমরা cluster of block sports meet organise করেছিলাম, যেখান থেকে উইনার যে টিমগুলো তারা আজকে এখানে খেলতে এসেছে। ফুটবল, ভলিবল আজকে খেলা হবে এবং বাকি আগে অ্যাথলেটিক্স ইভেন্টগুলো আগে একদিন খেলা হয়েছে। তো এর মাধ্যমে এই এটাই বার্তা যুব সমাজকে যে তারা যেন মাঠমুখী হয়। আজকে যেটা আপনি বললেন যে যুব সমাজ মোবাইলমুখী হয়ে উঠেছে এবং সেখান থেকে তাকে বের করে তাকে কর্মমুখী করা এবং খেলায় ফেরানোর যে বার্তা, সেটাই আমরা দিতে চাইছি এই প্রোগ্রামের মাধ্যমে।
ম্যাডাম, আপনার নাম পরিচয়?
আমার নাম Uttara Biswas, district youth officer, Nehru Yuva Kendra Bardhaman.
সমাজকে বর্তমানে যে পরিস্থিতি হচ্ছে খেলামুখী করে।
আজ আজকে আমি উপস্থিত হয়েছি আমাদের প্রিয় সমতার ডাকে কাটোয়া কলেজ মাঠে, যেখানে কাটোয়া যুব কেন্দ্রর পরিচালনায় এবং বর্ধমান ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশনের সহযোগিতায় একটা চতুর্থ বর্ষ ক্রীড়া উদযাপন হচ্ছে, সেখানেই উপস্থিত হয়েছি। এখানে এসে খুব ভালো লাগছে। আজকের দিনে বার্তা আমার নতুন করে কিছু দেওয়া নেই, যেখানে যুব সমাজ আজকে আধুনিক যে প্রযুক্তি আছে সেখানে থেকে নিজেদেরকে স্পোর্টস মানে এই খেলাধুলা থেকে অনেক সরিয়ে ফেলেছে। তো সেইখানে এরকম একটা উদ্যোগকে আমি সাধুবাদ জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি। পরবর্তীতে নিশ্চয়ই আহ, যে বর্ধমান স্পোর্টস অ্যাসোসিয়েশন আছে, তারা শুধু ওয়েস্ট বেঙ্গলে না, পুরো ইন্ডিয়াতে এই যে একটা উদ্যোগ, সেই উদ্যোগ ছড়িয়ে পড়ুক, আমি এটুকুই বলতে চাই।
আপনার নাম?
আমার নাম শান্তনু বাস।
কি হয়ে পড়েছে বা খেলা মু- মাঠমুখী করার জন্য বিভিন্নভাবে যারা উদ্যোগ নিচ্ছে তাদের কী বলবেন বা বর্তমান সমাজে কী বার্তা দেবেন খেলা?
তাহলে শরীরচর্চা আমরা ছোটোবেলা থেকেই তো দেখে আসছি, শরীরচর্চা একটা মানে লেখাপড়ার বাইরেও করা যায়, কিন্তু এখন এই যে মোবাইলের প্রতি বা এর প্রতি যে একটা আকর্ষণ বেড়ে গেছে, এটা আমাদের শরীরচর্চা এবং সামাজিক দিক দিয়ে অবশ্যই খারাপ। তা মোবাইল যে খারাপ সে কথা বলছি না, কিন্তু তার ব্যবহারটা অন্তত করেও যেন সময় থাকে খেলাধুলা করার।
আর বলছি আজকে কোথায় খেলা দেখতে এসে কে কোথায়?
আজকে এখানে এসেছি কাটোয়া কলেজের মাঠে নেহরু যুব কেন্দ্রের যে ক্রীড়া উৎসব হচ্ছে সেই উৎসবের এখানে আমরা দেখতে এসেছি। এখানে একটি ফুটবল খেলা চলছে এবং বিভিন্ন যেখানে যেটা ভলিবল মাঠে ভলিবল, অ্যাথলেটিক্স মাঠে অ্যাথলেটিক্স, বিভিন্নভাবে খেলাধুলা যে চর্চার যে একটা বা এখানকার শহরের লোকদেরকে উদ্বুদ্ধ করতে তারা প্রচেষ্টা চালাচ্ছে।
আমরা সবুজ ক্লাবের থেকে বর্ষা শর্মা একবার এসে অফিসে দেখা করবে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে অসিত বন্দ্যোপাধ্যায়, কাটোয়া।
আমরা সবুজ ক্লাবের।
কি খেলা করতে?
ভলিবল।
আহ, কাদের পক্ষ থেকে এসেছো?
সরস্বতী সংঘ।
কি খেলা কি খেলা চলছে?
ভলিবল।
আহ, কারা আয়োজন করে জানো?
নেহরু যুবক সংঘ।
নে- নেহরু যুব কেন্দ্র। কেমন লাগে খেলতে এসে?
ভালো।
তোমার নাম? কোথা থেকে এসেছো? কোথা-
কালনাতে। কাটোয়াতে।
কোথায় বাড়ি তোমার?
কালনা।
আহ, কারা কারা আয়োজন করে জানো?
নেহরু যুব সংঘ।
কি খেলা চলছে তোমাদের? কি খেলা?
ভলিবল।
কেমন লাগছে খেলতেছে? তোমার নাম?
রূপসার।